একবার যাবে জাওরা বলে আইডেন্টিফাই করি জাওরা হিসেবে সে এক সময় প্রমাণ করে দেয় যে সে আসলেই জাওরা আমার আইডেন্টিফিকেশন ঠিক ছিল আমি ঠিকই ধরেছিলাম তারে আমি এই পররাষ্ট্র সচিবদের নিয়ে মেলা এপিসোড করেছি পররাষ্ট্র উপদেষ্টা তহিত সাহেব পর্যন্ত কয়েছে যে আমি নাকি ওর পিছে লাগিছি। কারণ আমার অন্য কাউকে পছন্দ আছে পররাষ্ট্র সচিব হিসাবে কথা সত্য আমার পছন্দ আমি লুকাই না তো আমি তো মনিকা বেলের চুরে পছন্দ করি তো তো ইচ্ছে আপনার পছন্দ না জসিমের চাইতে মনিকা বেলের চুরে বা ইন্ডিয়ান নায়িকারে পষ্ট সচিব করলে তো সবাই মেনে নিত এটা করে নে দিনই বুঝেন না কে তাই জসিম কেন তার জাউরা অবধির প্রতি সম্মান দেখাইছে সেটা আমার দেখি এটা নতুন কাজ করিছে ওই আসেন এটা দেখে দেখি মজার জিনিস আছে জসিম পাকিস্তানের সাথে একটা দ্বিপক্ষীয় মিটিং করেছে করা ভালো জিনিস পাকিস্তানের সাথে করিছে মেলা দিন মিটিং টিং হয় না তো সে দ্বিপক্ষীয় মিটিং এ কি সে আওয়ামী বয়ান তুলে ধরিছে পাকিস্তান নিয়ে আওয়ামী বয়ান কি ছিল মানে যে সিপি গ্যাং এর গর্ধবগুলো আওয়ামী লীগের গুলো কি করতো কি বলতো আমি বামেরা কি বলতো এক নম্বর বলতো পাকিস্তানকে উনিশশো একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাইতে হবে দুই নম্বর কি করতো পাকিস্তানের কাছে উনিশশো একাত্তরের বাংলাদেশে অনেক পাওনা আছে সেগুলো ফেরত দিতে হবে তিন নাম্বার আজকে পড়া পাকিস্তানিদের ফেরত নিতে হবে এই তো অন্য কিছু কে তো এগুলোই তো বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব জসিম উই আমি বয়ানরে আবার মাঠে আনিছে এই আমি বয়ানরে আমি তার প্রত্যেকটা দাবি নিয়ে কথা বলবো তার শয়তা আর মূর্খতা ধরায় দেব এবং এটাও ধরাই দেব যে এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান যে পাকিস্তান কি 1971 এ গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলছে পাকিস্তান এক বান্লা দুই বার দুই দুই বার রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইছে বাংলাদেশের কাছে ها আমি সেই প্রসঙ্গে প্রমাণস্বর আসতেছি এখন পাকিস্তান কি গণহত্যার জন্য ক্ষমা চাইছে থেকে 9 এপ্রিল বাংলাদেশ ভারত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রীদের ত্রিপক্ষীয় একটা বৈঠক হয় সে বৈঠকে বাংলাদেশে প্রতিনিধিত্ব করে মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচার এতে পাকিস্তানের প্রতিরক্ষা কোন অপরাধ সংগঠিত হয়ে থাকলে আমার সরকার তার নিন্দা জ্ঞাপন এবং গভীর দুঃখ প্রকাশ করছে আর তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুজ আলী ভুট্টো বলে মিটমাট ত্বরান্বিত করার জন্য অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান এই দুই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় এই বিচার প্রক্রিয়ায় তারা আর অগ্রসর হবে না। দেশে কামাল হোসেন বলে যে বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ তা প্রতিষ্ঠা করা পাকিস্তান কর্তৃক তার সব অপরাধকে স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্য প্রতিষ্ঠা করাই ছিল প্রস্তাবিত যুদ্ধাপরাধী বিচারের মুখ্য উদ্দেশ্য বর্তমান ক্ষেত্রেও পাকিস্তান তার অপরাধ শিকার এবং ক্ষমপার্থনা করায় এই লক্ষ্য অর্জন করা গেছে ড কামাল হোসেনের এই বক্তব্য পরদিন বাংলাদেশ সমস্ত পত্রিকায় প্রকাশিত হয় এরপর বাংলাদেশের পক্ষ থেকে একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচারের আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয় এটি ছিল প্রথম সরকারিভাবে ক্ষমা প্রার্থনা আর প্রার্থনা হয়েছে আরেকবার হয়েছে দ্বিতীয়বার ক্ষমা চাইছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসে উনিশশো চুয়াত্তরের জুনে শেখ মুজিবের আমন্ত্রণে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসছে রাতে একটা রাষ্ট্রীয় বোসভার আয়োজন করা হয়েছে উপস্থিত আছে স্বয়ং মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য ডিনারের আগে বক্তৃতা দিতে এবং বলতে শুরু করলেন কি বলতেছেন শুনেন ভালো আপনাদের স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমন পীড়ন এবং অকথ্য অপরাধ করেছে আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা বলে এনেছি আমাদের দয়া করে তাদের মানে ইয়া ইয়া খান তার সাথে এক করে দেখবেন না যারা শুধু আপনাদের নয় আমাদের উপরে তখন শাসন করত আমরা আপনাদের বেদনা এবং কষ্টকে অন্তর দিয়ে অনুভব করি আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই আমরা আমাদের কৃতকর্মের জন্যে অনুতপ্ত আমরা তওবা করছি এর চাইতে আর ভালোভাবে কিভাবে ক্ষমা চাওয়া যায় এইভাবেই তো ভুট্টো তার একটা রাষ্ট্রনায়ক বক্তব্যে 71ে পাকিস্তানে অবাইনির বর্বরতার জন্য আনুষ্ঠানিক ভাবে ক্ষমা চেয়েছিল। ভুক্ত পরে শেখ মুজিব বক্তৃতা দিতে উঠে। মুর্তর সাথে সুর মিলায় শেখ মুজিব বলে যে আসুন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা ভুলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা এবং সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি। এইটা পৃথিবীর বিভিন্ন পত্রিকায় আন্তর্জাতিক পত্রিকায় এটা ছাপা হয়। দেখেন আপনি জশিম আবার ক্ষমা প্রার্থনা করতে বলে কেন মানে এক অপরাধের জন্য কয়শো বার পাকিস্তানের কাছে ক্ষমা চাইতে হবে আমি পাকিস্তানে প্রতিনিধি দলে থাকলে জশিমের প্যান্ট খুলে নিয়ে পাছায় লাথি দেয়া করতাম যা খুশি করগা হারামজাদা জশিম জানে না ইতিহাস এই ইতিহাস যদি সে নাই জানে তাহলে সচিবের চেয়ারে বসেছে কেন বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নাই আবার আইসিছে সচিবগিরি করতে শক কত আবার এরা যখন সরানোর কথা কখন পিঠ বাসে চলে আসে তহিত সাহেব তহিদ সাহেবের ধরিচ্ছি নারায়ণ পাকিস্তান কিন্তু তার উল্লেখ কি কিন্তু পাকিস্তানের সাথে একটা ভালো কূটনৈতিক সম্পর্ক করার যে সুযোগ আমরা পাইছিলাম সেটা আমরা হারায় দিলাম এবং এটা জসিম ইচ্ছা করে করছে করছে ইচ্ছা করে আরাম জাদা তারপরে আসেন পাওনা টাকার শুনিয়া টাকা নাকি পায় এটা নিয়ে কি বুঝে দেখি এই পাওনা টাকার বিষয়টা দুই সালে হাসিনা সরকারের ইস্যু ওইখান থেকে কপি পেস্ট করছে দেখেন জনকণ্ঠের পত্রিকা হাসিনা সরকারের ইস্যু হাসিনার জনপ্রশাসন পদক পাওয়া হাসিনার পাঁচাটা প্রফেসর ইউনুসের সচিব বিএনপি নেতার ছোট ভাই বিএনপি রিকমেন্ডেশন হওয়া পররাষ্ট্র সচিব এটা ফলো আপ আর দেখেন ইন্ডিয়ান মিডিয়াতে কি উল্লাস দেখেন রিতেশ সাহেব আরো দেখান আরো দেখান দেখিছেন দেখিছেন তো বিষয়টা কি পাওনা টাকার বিষয়টা কি তার জন্য একটু বিস্তারিত দেখি উনিশশো সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো দুইশো মিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা এইটার এটার মধ্যে আছে আর কি এই টাকা চাওয়ার মধ্যে আছে রেডি সাহেব পাইজি মেলাদিন দিন পর এক মাল পেয়েছি এক গাধা হয়েছিল শরদির বডিগার্ড তিন লক্ষকে তিন মিলিয়ন করেছিল আর এক গাধা দুইশো মিলিয়ন ডলার সাহায্য এসেছিল তখন হ্যাঁ সাইক্লোনের টাইমে এটা কি তোর সব বডি গার্ড কয়ে গেছে মোট সাহায্য এসেছিল তিরিশে নভেম্বর পর্যন্ত চব্বিশ মিলিয়ন ডলার দেখার নিউইয়র্কের টাইমস এর নিউজটা দেখানোর দিতে শেয়ার আলাদা করে হিসাব আছে কই কই থেকে সব মিলা কত এসেছিল সব মিলা এসেছিল 64.7 মিলিয়ন ডলার হারামজাদা তুই কুণ্টি پیسے 200 মিলিয়ন ডলার পাকিস্তানে তিন মিয়ার ভদ্র লোক আমি ওই টিমের টিম লিডার হইলে কইতাম এই 200 মিলিয়ন ডলার হিসাবটা দিGitো দেন তো মুখে জামা গইসা দিতাম এককারে পাকিস্তানি গলে আছে। মারা খাইতে খাইতে এদের সেনসেশন নাই হয়ে গেছে ওই কি 1971 ইন্ডিয়া লুট করে নিয়ে যাওয়া 2.2 বিলিয়ন ডলার ইন্ডিয়া কাছে ফেরত চাইতে পারবে পারবে ইন্ডিয়া কি লুট করেছিল আসেন দেখি বারোই মার্চ ইন্ডিয়ান বাহিনী চলে যাচ্ছে সর্দির বডি গার্ড এটা বক্তৃতা মানিক চেউটি এটা বিদায় কুচকাওয়াজ হচ্ছে হ্যাঁ বারোই থেকে পনেরোই মার্চের মধ্যে ওরা সব চলে যায় আর কি তো এই শুভেচ্ছা বাণীতে সর্দির বডি ওই ইন্ডিয়ান সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কইতেছে আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করব। ইচ্ছা থাকলেও বাংলাদেশের জনগণ তাদের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি কারণ পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞের কারণে তাদের মানে বাংলাদেশীদের আর কি আর কিছুই অবশিষ্ট নাই কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা আমার অনুরোধ আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সাথে করে নিয়ে যান হ্যাঁ তো ভালোবাসা তো নিতে কইছে তো ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায় কিছু শিখ অফিসার তাদের অধীনস্থ সেনারা যশোর কুমিল্লা ঢাকা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনা শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে যে সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও বিবল করে গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরির মেশিনারি পর্যন্ত চুরি করে নিয়ে যায় ভারতীয় সেনারা পাকিস্তানি বাহিনী ফেলে যাওয়া অস্ত্র ছাড়াও খাদ্য শস্য পাট সুতা যানবাহন এমনকি সমুদ্রগামী জাহাজ যন্ত্রাংশ পর্যন্ত লুট করে দেয় এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলে সেই সময় হিসেবে 2.2 বিলিয়ন ডলার পাকিস্তানি বাহিনী তো আত্মসমর্পণ করলো আত্মসমর্পণ পর ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটা ডিভিশনের অস্ত্র শস্ত্র ভারী কামান গোলাবারুদ যানবাহন অন্যান্য সরঞ্জাম ইন্ডিয়া নিয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসাবে অল্প কিছু পুরনো অস্ত্রFieldError দয়ালগা আর চলে না ফুটা ঢাকুলি এই ভারতীয় বাহিনী এতটাই নির্বdodge ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র‍্যাঙ্কের এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ আসবা পত্র ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে একজনকে ভারতীয় বাহিনী এই লুটের অপরাধে কোট মার্শা পর্যন্ত করে তার নাম ব্রিগেডিয়ার মিশ্র ও শুনই গঙ্গোবাধ্য ছিল না তার পূর্ব পশ্চিম একটা ওপরনা ছিল উডি লিখিছে শুনই গঙ্গোবাধ্য লিখিছে ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায় এসব তো আগে দেখেনি ভারতীয়রা রেফ্রিজারেটর টিভি টুইন ওয়ান কার্পেট তিনের খাবার এই সব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে এবং এই যে পাকিস্তানি বাহিনী পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক যান অস্ত্রগুলো অনেক মূল্যবান জিনিস এমনকি প্রাইভেট কার পর্যন্ত সীমান্তের ওপারে পাঠিয়ে দেওয়া হয় এই লুণ্ঠন এত বেপর আর নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না ফিটিংস সে লুণ্ঠন থেকে রেহাই পায়নি নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল তখন খুলনায় ওই খুলনা দিয়ে নিয়ে যাচ্ছিল সবকিছু তিনি প্রাইভেট কার এবং যা যা পাইছেন রিকুইজিশন করে সার্কিট হাউসের অ্যাকশন মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে কিছু সম্পদ রক্ষার চেষ্টা করছেন এইভাবে ভারতীয় বাহিনীর লুটপাটের বিরুদ্ধে বীর সেক্টর কমান্ডার জনগণকে সাথে নিয়ে সক্রিয় প্রতিরোধ গড়ে তুলছিলেন ফলে পাইছেন একত্রিশে ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে বন্দী হন গুম করে ফেলে তারে যশোর সেনা সাহানির অফিসার্স কোয়ার্টার একটা নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয় বাড়িটা ছিল পাকিস্তানি বাহিনীর একটা নির্যাতন সেল বাড়িটা অন্ধকার ছিল রুমে মানুষের রক্তের দাগ এলোমেলো সেরা কিছু নরকঙ্কাল ছিল সাথে শকুন এবং শেয়ালের উপস্থিতির মধ্যে খাটে ডিসেম্বরের রাতে আদাসের একটা কম্বল গায়ে দিয়া দেশের প্রথম রাজবন্দি এবং গুম হওয়া সেক্টর কমান্ডার এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস নাচের ঘুঙ্গুরের শব্দ আর সেই সাথে নারী পুরুষের হল্লা জলিলের সঙ্গে শেরিন ভারতীয় বাহিনী আরও গ্রেফতার করে একই সেক্টরে আগর্তর মামলা অভিযুক্ত নৌবাহিনী প্রাক্তন লিড সুলতান উদ্দিন আহমেদ এবং মোহাম্মদ খুশিদকে বাকি দুইজন খালাস পাওয়া যায় কিন্তু জলিলের কোর্ট মার্শাল হয় ইন্ডিয়ান সোলজার দা লুট পার্টির প্রতিবাদ করতে গিয়ে কোর্ট মার্শাল হয় মেজর জলিল এবার বুঝিসেন তো মেজর জলিল কেন জাসাদ করে ভাগীর কি নির্মাণ পড়ে আসে সেই সামরিক আদালতের বিচারক ছিলেন আর এক সেক্টর কমান্ডার কর্নেল তাহের বিচারে কিন্তু মেজর জলিল নির্দোষ প্রমাণিত হয় কিন্তু মেজরী নিজে থেকে অন্যায় আচরণের প্রতিবাদে সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন এইবার লাস্ট ইস্যু আটকে পড়া পাকিস্তানিদের ইস্যু বাংলাদেশকে আটকে পড়া পাকিস্তানি আছে না নাই দুই হাজার তিন সালে সিদ্ধান্ত নেয় সরকার সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে যারা বিহারি সম্প্রদায় আছে প্রায় সকলে নাগরিকত্ব নিয়ে ফেলছে পাসপোর্ট টাসপোর্ট করে ফেলছে বাংলাদেশে যাদের জন্ম হয়েছিল তাদের বয়স চুয়ান্ন বছর হয়ে গেছে তারাই বুড়া

তার উপরে আপনি নাকি তার সিনিয়র সচিব বানাইতেছেন সত্যি নাকি মানে আমি যারা তার দেখি উন্নতি হয় বিষয়টা কি আমার ভাইটামিন আছে স্যার তাইলে তো আমি জাগের তাদের মাইন্ড করা উচিত না পাইতে দেওয়া উচিত আমার কাছে আমি খালি আর ক্যারিয়ারের সস্যার করে উন্নতি হবে খুদ্রকালে আমরা সিনেমা পোস্টার দেখতাম এটা খতনাক ভিলেন আইছিল নাম আছিল জসিম আমরা যখন ক্ষুদ্রকাল পার হয়ে না লাইখ হয়ে উঠিছি তখন দেখলাম জসিম আর ভিলেন না লাইখ হয়ে উঠিছে আমার জসিম কেরিয়ারে কাডিয়া হইতেছে যত ঠট তো উন্নতি এইটা সব দেখিছেন কেঙ্কা ভেটে আমি আমার ঠতে তো ইচ্ছা 111 এ মানে যেই সরকার বাংলাদেশ কে ইন্ডিয়ার হাতে তুলে দিছিল তার সূচি এই তৈছায় তারে ইন্ডিয়া কলে কইছিল পিলখানা বিডিআর বিদ্রোহের টাইমে সেনা অভিযান হইলে ইন্ডিয়া বাংলাদেশে আর্মি ঢুকে দিবে অবিনাশ পালিয়া তাল বইত লিখেছে এটা ওর নাম ধরে লিখেছে তৈছায় বের এটার জন্যই সেনা অভিযান হয় নাই বিডিআর এর কিলিং এ তৈছায় বের দায় আছে উনাকে বলতে হবে কেন বাইসা নিল উনারে ইন্ডিয়া বাংলাদেশকে বার্তা দেওয়ার জন্য আমি জেনারেল ফজলুর রহমানকে রিকোয়েস্ট করছি উনার জবানবন্দি নেওয়ার সাক্ষ্য নেওয়ার এই বইয়ের রেফারেন্স পাঠাইছি উনার কাছে তো পাকিস্তানের সাথে আমাদের রাষ্ট্র সাথে সম্পর্ক করতে হবে আর জসিম রাদিয়া আলোচনা শুরুতে কুফা লাগাই দিলেন এটা সাবোটাজ ইন্ডিয়ার সাথে কথা বলার টাইমে আপনি কইছিলেন যে আমাদের দেশে ফ্যাসিবাদ কেন সাপোর্ট করিস আমাদের দেশের রাজনীতি থেকে হস্তক্ষেপ করিস কেন হাসিনাক আশ্রয় দিস এখন পাকিস্তানের সাথে আলাপের টাইমে গোয়াত কুরকুরায় আপনার কুরকুরায় তো ইউকে সাথে আলাপের টাইমে কি যে কবেন যে সম্পদ আমাদের লুটপাট করিস তো কলোনির সময় সেটা ফেরত দাও

আমি দিচ্ছি আমি বাংলাদেশি কয়েন কর্মকা এডিটার সাহেব কয়নায় শব্দ দেন না না ঝনঝন করে পড়ছে করে শব্দ না ওই কয়েন একটা একটা করে তোর গণ ঢুকে নে তুই নিয়ে যা একবার সে খালাস করে আবার ফিরে আসবো আবার ঢুকে দেবো আবার খালাস করে ফিরে আসবো আবার ঢুকে দেবো যা ইন্ডিয়ান প্রমোট করছেন আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না এটা মনে রাখেন স্যার বিএনপির চাপ ওয়াকারের চাপ দ্রুত নির্বাচনের চাপ এই সবকিছুর সামনে বুক চিতায় দাঁড়াইছি উদয় এই জন্য দাঁড়াই নাই যে আপনি জসিমের মতো ইন্ডিয়ান লাইসপেন্সারদের পুরস্কৃত করবেন জনগণ বোকা না স্যার আর সব বুঝে আর একটা এপিসোড করেছিলাম এখনো রিলিজ করিনি সারমু সারমু এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আমি কুসি না সপ্তাহে সপ্তাহে একটা করে সারমু ওটা আসতেছে আরো কিছু আকাম এক্সপোজ করে দেবো আমাদের প্রত্যয় একটাই এদেশে প্রত্যেকটা জাউরা আইডেন্টিফাই করা আর তাদের ইতিহাস অজ্ঞতা আর ষড়যন্ত্র জনতার সামনে তুলে ধরা এই জসিম হোক আর তার অভিভাবক তুল্য তহিত সাহেবী হোক কেউই জনগণের প্রশ্নের উর্ধে না ক্ষমার প্রশ্নে পাকিস্তানের ইতিহাস না জানে যারা নতুন করে ক্ষমা চালু করে তারা আসলে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে ভারতের বাস্তবায়ন করতেছে। আমাদের তারা দেশের শত্রু জাতির প্রতি প্রতারণাকারী আমরা ইতিহাস জানি আমরা তথ্য নিয়ে কথা বলি আমরা প্রমাণ হাজির করি আমার প্রত্যেকটা পর্ব প্রত্যেকটা শব্দ জাতিকে জাগ্রত করার স্লোগান এই দেশ কারো তালুকের জমিদারি না এই রাষ্ট্র কোনো বাপের সম্পত্তি না আমরা ঠেকায় পরি নাই ঠেকায় দিতে জানি আর ইতিহাস বিকৃতিকারীদের ঠেকানো আমার দায় দায়িত্ব এবং কর্তব্য এই যুদ্ধে আমি একা না আমার সাথে আছে জাগ্রত জনতা আছে বিপ্লবী জনতা আছে স্মৃতিশক্তির প্রত্যেকটা পৃষ্ঠা আর আছে সেই অদম্য রক্ত যা বর্ষা বিপ্লবের রোহানি প্লাবনে প্রবাহিত হয়েছিল তাই কইতেছি আমার যদি কারো ক্যারিয়ার হয় তবে আমি আর যদি কারো মুখোশ করে তবে আমি মুখোশ ছিঁড়বো রাষ্ট্র নিয়ে খেললে খেলাটা আমি শেষ করে দিব কারণ বাঘে চুলে আঠারো ঘা পুলিশের চুলে ছত্রিশ ঘা আটপির আগে চুলে জয় বাংলা